Assalamu alaikum. A very good afternoon to you all, my brothers and sisters. Welcome back to Nasir Technology. S S D Performance কেমন, কিভাবে বুঝবো যে এই এসএসডিগুলো ভালো বা ওই ওই এসএসডিগুলো ভালো? তো এখানে দেখতে পাচ্ছেন কিছু এসএসডি রয়েছে। এটা একটা এসএসডি, আর এটা হচ্ছে আমরা ইম্পোর্ট করি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি এক্স স্টার, আর হচ্ছে এটা আদার্স ব্র্যান্ড। ওকে, সো আমরা এখন এটা চেক করব যে এই এসএসডিগুলো আসলে কেমন, মান কেমন। আমরা অবশ্যই দেখব যে এটা মেটালের কিনা এবং ওপরের এটা টিনের কিনা এবং ভিতরে ফিউশন, হাইনিক্স, মাইক্রন যতগুলো চিপসেট রয়েছে এগুলোর মধ্যে কোনটা ভালো সেটা বুঝবো আমরা, স্যামসাংয়ের কিনা বা তোশিবার কিনা চিপসেটগুলো। এ হচ্ছে বিষয়। তো আমরা এখন এই মুহূর্তে চেক করতে চলেছি। তো বন্ধুগণ আপনারা একটু ওয়েট করুন, আমি বোর্ডটা অন করি। Okay, here you go, board open হয়েছে। ওকে, বোর্ড ওপেন হয়েছে। এখন আমরা এটা চেক করব যে ওকে, এখানে প্রথমে তো আমরা দেখে ফেলি যে আমাদের এসএসডিগুলো ডিটেক্ট করেছে কিনা। হ্যাঁ, ডিটেক্ট করেছে। এটা একটা, এটা একটা, এটা একটা এবং এটা একটা, তিনটা ডিটেক্ট করেছে। এখন আমরা এটা চেক করব কি অবস্থা। ওকে, তো প্রিয় বন্ধুগণ, এই সফটওয়্যারটি খেয়াল করুন, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন এই সফটওয়্যারটি। এটা দিয়ে আপনি হেলথ চেক করবেন, রাইট? তো আমরা বাম দিক থেকে খেয়াল করি, এখানে হচ্ছে একটি এসএসডি দেখুন একশো উনিশ, মানে যা হোক একশো আঠাইশ। এটা দেখুন হেলথ হান্ড্রেড পার্সেন্ট এবং টেম্পারেচার হচ্ছে ফোরটি ডিগ্রি। এখন এই মুহূর্তে চিপসেটের মধ্যে দিয়ে যে পাওয়ার প্রবাহ হচ্ছে, ফ্লো করছে, যে মাইক্রনগুলো ফ্লো করছে, সেটা হচ্ছে এখন ডিসি ভোল্ট, অবশ্যই ডিসি ভোল্টেজ, এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে হচ্ছে খেয়াল করুন, তারপরে হচ্ছে এটা হচ্ছে এক্স স্টার, যেটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি। এটা হচ্ছে দেখুন হান্ড্রেড পার্সেন্ট হেলথ এবং ফোরটি ডিগ্রি সেলসিয়াস। এবং আরেকটি আমরা এসএসডি এখানে দেখছি, সেটা হান্ড্রেড পার্সেন্ট হেলথ রয়েছে এবং এখানে ফোরটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এবং হলুদ দেখাচ্ছে। তার মানে আপনি এখান থেকে একটা জিনিস বুঝবেন যে যদি টেম্পারেচার বেশি আপনার থাকে, আপনার সার্কিটের মধ্যে দিয়ে যদি টেম্পারেচার মানে ভোল্টেজ যদি বেশি প্রবাহিত হয়, যদি গরম হয়ে যায়, আপনারা খুব ভালো করে জানেন যে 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 চিপসেটগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে সিলিকন দিয়ে, এবং এই সিলিকনের কাজ হচ্ছে পাওয়ারকে কনজিউম করা, খুব দ্রুত ঠান্ডা করে রাখা। তো সেক্ষেত্রে কোয়ালিটি দেখার ক্ষেত্রে প্রথমত আপনি ধরুন যে আপনি এসএসডি এসএসডিটা এখন খুলতে পারছেন না, একটা নতুন এসএসডি মার্কেট থেকে নিয়ে এসেছেন, খুলতে পারছেন না বা খুলছেন না ওয়ারেন্টির কারণে, কিন্তু অ্যাটলিস্ট আপনি এটার যে ওয়েট আছে, এটার মেটাল, তারপরে হচ্ছে যে এটা আপনি দেখবেন একটু ভালোভাবে, এটা ঠিকঠাকভাবে ওয়েবসাইট থেকে শুরু করে কিউআর কোড এটা ঠিকঠাক আছে কি না, সব কিছু আপনি দেখবেন, এটার ওয়েটটা কেমন। এছাড়া যদি আপনি খুলতে পারেন এটা, তাহলে খুললে দেখবেন যে এটার ভিতরে যে স্টোরেজ চিপসেট রয়েছে, তারপরে কন্ট্রোলার চিপসেট রয়েছে, এগুলো কোন কোন কোম্পানি দেওয়া আছে সেটার বিষয় রয়েছে, তারপরে হিটসিন দেওয়া আছে কিনা, এগুলো খুললে আপনি দেখতে পাবেন। এই হচ্ছে বিষয়। ওকে, তো আমরা যেটা এখানে দেখাবো সেটা হচ্ছে যে ওকে, এখানে ক্লিক করলাম, আমরা প্রত্যেকটাতে ক্লিক করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে মোটামুটি একটা ধারণা। আচ্ছা, এখন বলি টেম্পারেচার বেশি হলে কি অবস্থা হবে। একটা motherboard, এই যে যে motherboard টা এখন এখানে রান হয়েছে, এই motherboard এর সর্বোচ্চ টেম্পারেচার নব্বই ডিগ্রি পর্যন্ত যাবে, তারপরে হলে এটা বাস্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে বা পুড়ে যাবে। তো সেক্ষেত্রে যেটা বিষয়টা হয় যে এই যে এই এসএসডিগুলো, এই এসএসডিগুলো যদি টেম্পারেচার আন্ডার থাকে, মানে একটা একটা সামঞ্জস্য টেম্পারেচার থাকে, তাহলে সেটা লং লাস্টিং করবে। কিন্তু এখনোই যে এখন এই মুহূর্তে যদি আমরা ফোর্টি ফাইভ ডিগ্রি দেখি সেলসিয়াস, সেক্ষেত্রে যখন বেশি টেম্পারেচার হবে, বেশি গরম হবে, মাল্টি কাজ হবে, তখন এটা কিন্তু এই টেম্পারেচারটা বাড়তে পারে, বাড়বে। এইভাবে একটা সময় হচ্ছে যে এসএসডিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই প্রাথমিক একটা বিষয় সেটা হচ্ছে এই যে এই ওয়েবসাইট, এই সরি এই সফটওয়্যার, এই সফটওয়্যার আপনার ডাউনলোড করে মোটামুটি একটা আপনি ধারণা পেয়ে যাবেন আপনার হেলথের অবস্থা কী, কন্ডিশন কী, আর এটা দেখে আপনি একটা ধারণা পাবেন। তো ধন্যবাদ, এ পর্যন্ত এখানে থাকলো। আমরা চাইলে আরেকটা টেস্ট করতে পারি, সেটা অন্য আরেকটি কম্পিউটারে, যেহেতু এখানে একটা এখানে একটি বোর্ড এখানে চালু আছে, তো আমরা অন্য আরেকটি অন্য আরেকটি বোর্ডে মানে অন্য আরেকটি কম্পিউটারে আমরা এই সবগুলো এসএসডি চেক করতে পারি চাইলে। ওখানেও আমরা দেখব যে টেম্পারেচারটা ঠিক আছে কিনা। কারণ হচ্ছে এখানে যে পাওয়ার সাপ্লাইটি আছে, নিঃসন্দেহে পাওয়ার সাপ্লাইটি গেমিং পাওয়ার সাপ্লাই, কিন্তু এরপরেও আমরা অন্য আরেকটি পাওয়ার সাপ্লাইও চেক করে দেখতে পারি কী অবস্থা। তো বন্ধুগণ ভালো থাকবেন, নিশ্চয়ই অন্য আরও কিছু টিপস নিয়ে এবং ট্রিক্স নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।